নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শ্রাবণী মেলায় তীর্থযাত্রীদের যাতে তারকেশ্বরে বাবার মন্দিরে যাওয়ার পথে কোনো অসুবিধা না হয় সেই জন্য সেবার ডালি নিয়ে পসরা সাজিয়েছে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি প্রায় 40 বছরেরও বেশি ধরে সুদূর উল্টোডাঙার দাসপাড়া থেকে নালিকুল সিনেমাতলার কাছে তাদের স্থায়ী সেবা শিবির আশ্রয় পরিষদ থেকে গোটা শ্রাবণ মাসের প্রতি শনি ও রবিবার তারকেশ্বরের শ্রাবণী মেলায় আসা বাঁকযাত্রীদের জন্য সব রকম সুবিধা নিয়ে বিনা পয়সায় আয়োজন করেছে সেবা শিবিরের। এবছরও গত 27শে জুলাই থেকে প্রতি শনি ও রবিবার প্রায় 25 জনেরও বেশি রাঁধুনি ও 100 জনেরও বেশি স্বেচ্ছাসেবী নিয়ে নালিকুলে তাদের আশ্রয় পরিষদ থেকে বাঁকযাত্রীদের জন্য ব্যবস্থা করেছে পূজার্চনা, থাকা, খাওয়া, স্নান, শৌচকার্য, বিশ্রাম এবং প্রাথমিক চিকিৎসার। এবছর তারকেশ্বরে শ্রাবণী মেলা প্রথম থেকেই জমজমাট। প্রতিদিনই বাড়ছে লক্ষ লক্ষ বাঁকযাত্রী। কেননা বাঁকযাত্রীদের বিশ্বাস, শ্রাবণ মাস হলো বাবা তারকনাথের জন্ম মাস, আর এই মাসে পবিত্র গঙ্গা জলে বাবাকে স্নান করালে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাই তারা অত্যন্ত কষ্টের সঙ্গে সুদূর কলকাতার বাবুঘাট, দক্ষিণেশ্বর ঘাট, হাওড়ার বিভিন্ন ঘাট ও হুগলির শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট থেকে ঘোড়া ভর্তি জল নিয়ে বাঁক কাঁধে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে থাকেন। আর এই দীর্ঘ পথে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য সরকার যেমন বিভিন্ন সুবিধা নিয়ে এগিয়ে এসেছে, পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও তাদের সেবার ডালি নিয়ে এগিয়ে এসেছে। এরকমই একটি স্বেচ্ছাসেবী সংস্থা দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি, যারা এই লক্ষ লক্ষ বাঁকযাত্রীদের জন্য নিয়মিত ব্যবস্থা রেখেছে সেবার। এবছর এই সেবা শিবিরে এসেছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, স্থানীয় বিধায়ক ডাক্তার করবী মান্না সহ নালিকুল পশ্চিম পঞ্চায়েতের প্রধান সহ বিভিন্ন পুলিশ কর্তারা। সেবার কাজে তারা সকলেই খুশি। মন্ত্রী বেচারাম মান্না এই সেবা শিবির পরিদর্শনের পর কি বললেন তাই শুনুন এখন।
ধন্যবাদ জানাবো আমাদের দাসপাড়া ডালপট্টি সেবা সমিতিকে। তারা 40 বছর ধরে এরকম সেবামূলক কাজ তারা করছে। শুধু সেবামূলক কাজ নয়, বিভিন্ন সময়ে এই স্থানীয় এলাকার কোনো কিছু সহযোগিতার চাইলে তারা মানে সবসময় হাত বাড়িয়ে দেয়, যার জন্য তারা সারা বছরই এই এলাকার মানুষের সাথে যোগাযোগ রাখে এবং বছরে এই শ্রাবণী মেলাটায় আরও নিবিড় যোগাযোগ হয় তাদের এই সেবার মাধ্যমে। আমি ধন্যবাদ জানাবো সেবা সমিতির আমাদের এখানকার সভাপতি, দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি সেক্রেটারি এবং সমস্ত কর্মকর্তাদের। আমি বাবা শিবের কাছে প্রার্থনা করব যে প্রতি বছরই যেন উত্তরোত্তর সেবার কাজ তারা যেন বাড়িয়ে যায়। এমনিতেই এবারে শ্রাবণী মেলার আলাদা একটা গুরুত্ব পেয়েছে, তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে এ ব্যাপারে ইনিশিয়েটিভ নিয়েছে এবং আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে নিয়ে যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং শ্রাবণী মেলায় এবারে যে লোক বাড়বে এটা আমাদের আশঙ্কাই ছিল। গত শনি রবিবারও প্রায় 22.5 লক্ষ মানুষ তারকেশ্বর দিকে যাত্রা করেছে। আমরা সেজন্য রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা ঝাঁপিয়ে পড়েছি, যেমন নিমাইতীর্থ ঘাট সহ বৈদ্যবাটি শহরে প্রায় 6টি ঘাটকে নিরাপত্তার জালে আমরা মুড়ে ফেলা হয়েছে। সিসিটিভি, ব্যাপক পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, এনডিআরএফ টিম গঙ্গায় সবসময় ঘুরছে এবং সেচ দপ্তর থেকে গঙ্গার ঘাটগুলো আমরা বাঁধিয়ে দিয়েছি। এবং তারকেশ্বর যাওয়ার পথে 2টি পৌরসভা, 13টি গ্রাম পঞ্চায়েত, 4টি পঞ্চায়েত সমিতি মিলে, 4টি বিডিও সাহেবরা মিলে একযোগে কাজ করছেন। সমগ্র রাস্তায় লাইট লাগানো হয়েছে, স্বাস্থ্য দপ্তর থেকে, পঞ্চায়েত দপ্তর থেকে ক্যাম্প করা হয়েছে, পুলিশ ক্যাম্প করা হয়েছে, পিএইচই দপ্তর থেকে টেম্পোরারি আমরা টয়লেট বানিয়েছি। এছাড়াও পানীয় জল পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। সরকারিভাবে 25টি অ্যাম্বুলেন্স এবং বেসরকারিভাবে আরও 40টি অ্যাম্বুলেন্স সদা সতর্ক রয়েছে। এমনকি নির্বিঘ্নে যাতে গঙ্গায় জল তুলে তারকনাথের মাথায় ঢেলে সে সহজে বাড়ি যেতে পারে, সেজন্য আমাদের রাজ্য সরকারের তরফ থেকে রেলকে অনুরোধ করা হয়েছিল যে তারকেশ্বর থেকে 20 মিনিট অন্তর ট্রেন দিতে, তারাও যেরকম সেটা ব্যবস্থা করেছে। আমাদের রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে আমরা 50টি বাস চালিয়েছি গত সপ্তাহ, তার আগের সপ্তাহ, যে সেই বাসগুলি সাঁতরাগাছি বাস স্ট্যান্ড এবং ধর্মতলা, বালি হল স্টেশন, বর্ধমান, আধ ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর সেই বাস সার্ভিস দিচ্ছে, যাতে মানুষ দ্রুত বাড়ি পৌঁছে যাচ্ছে। এবং এবারের নতুনত্ব হচ্ছে গঙ্গা আরতি। গতকালই আমরা এটা শুরু করেছি, আজকেও হবে গঙ্গা আরতি শ্রীরামপুর রায়ঘাটে শ্রাবণী মেলা উপলক্ষে। এবং তারকেশ্বরে আমাদের পর্যটন দপ্তর থেকে একটি সংগ্রহশালা গতকালই আমরা উদ্বোধন করেছি এবং আমাদের ডিএম, এসপি, কমিশনার, পুলিশের সমস্ত কর্মচারী, স্বাস্থ্য দপ্তর, পঞ্চায়েত দপ্তর এবং আমাদের সমগ্র পৌর এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা সকলেই আমরা রাস্তায় রয়েছি, কারো যাতে অসুবিধে না হয় সেটা। আমাদের সাথে সাথে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির মতো প্রায় 1000 স্বেচ্ছাসেবী সংস্থা তারা কাজ করছে, যার ফলে এখনও পর্যন্ত মেলার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং আমি বাবা তারকনাথের কাছে প্রার্থনা করব যেন মেলা নির্বিঘ্নে সমাপ্তি হয় এবং সকলেই যেন শান্তিতে সুখে থাকে।
মন্ত্রী বেচারাম মান্নার কথা তো আপনারা শুনলেন, কিন্তু যারা এই সেবা কাজের মূল আয়োজক সেই দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির কর্ণধার জয়কিশোর আগরওয়াল কি বললেন তাই শুনুন এখন।
ক্যাম্প করছি কলকাতা থেকে এত দূরে এসে, তো এটা তো ওনার সহযোগিতা আমরা সবসময় পাই। বেচারা তারপরে দিদি বৌদি, ওনার তো সহযোগিতা সবসময় পাই। কোনো অসুবিধা হলে ওনাকে বলি, সঙ্গে সঙ্গে আমাদের কাজ হয়ে যায়। আর আজকে উনি এসছেন, আমাদের তো ক্যাম্প, আমরা খুবই খুশি। এখানে যত কার্যকর্তারা আছে তারা খুব খুশি কি আজকে দাদা নিজে এসছেন, বৌদি নিজে এসছেন, সেখানে দেখে গেলেন, সবাইকে বলে গেলেন। তো গভর্নমেন্ট তো এবার যা কাজ করছে আমরা দেখছি রাস্তাঘাটে আজকে মানে পুরো বেচারাকে দেখছি প্রত্যেক শনিবার রোববারে প্রত্যেক ক্যাম্পে যাচ্ছে, সবাইকে জিজ্ঞেস করছে, কোনো অসুবিধা নেই। তো এসব তো দেখুন আজকে ভাবা যায় না, এটা আমরা খুবই খুশি।
মন্ত্রী যেটা বললেন, গত সপ্তাহে 22 লক্ষের বেশি লোক তারকেশ্বরে পা রেখেছিল, আজকে সেটাও ছাপিয়ে যাবে। আপনাদের ক্যাম্পে কীরকম আশা করছেন?
খুব খুব জোর। লাস্ট টাইম খুবই ভিড় ছিল, আর আজকেও যা আমরা দেখছি এখন রাত্রির দিকে ভিড়টা বাড়বে, আমার মনে হয় গতবার থেকে কম হবে না ভিড় এবারে।
এবারে যদি লোক খুব বেশি বেড়ে যায় আপনারা কি সামাল দিতে পারবেন?
কোনো চিন্তা নেই, আমরা এখানে সবসময় রেডি, আমাদের কাছে সব জিনিস রেডি আছে একদম। যতই লোক আসুক, আমরা তো চাই যত বেশি লোক আসুক, আমরা যত বেশি সেবা দিতে পারি তত আমরা বেশি খুশি।
এই নিঃশুল্ক সেবা দিতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন, সেটা কিভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, এটা তো সব দান দাদা আছে আমাদের, যারা আজকে না আজকে 40 বছর ধরে আমাদেরকে দিয়ে আসছে। ওরা জানে আমরা যা পয়সা দিচ্ছি সেটা ভালো কাজে লাগবে, ওর কোনো বরবাদ হবে না, সেই জন্য ওরা দিয়ে যাচ্ছে। কোনো লোককে চাইতে হয় না, ওদেরকে বললে ওরা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়।
আগামী দিনে আপনাদের লক্ষ্য?
এটাকে আর কি করে বেশি এখানে মানে বাঘ যাত্রীদের সুবিধা দিতে পারি বা এখানে লোকাল লোকদের জন্য কি করতে পারি আমরা, সেটাই যেরকম দাদা বললেন কি আমরা তো করছি যতটা মানে দাদা বলে বা বৌদি বলে আমরা করছি, কিন্তু তবুও আমরা আরও কি করা যায় ভালো সেটা আমরা নিজেদের।
এই লক্ষ লক্ষ বাঁকযাত্রীদের মধ্যে যাদের সেবা গ্রহণের প্রয়োজন সেই সমস্ত বাঁকযাত্রীরা এখানে বিশ্রামের জন্য আসেন। তাদের সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার নিয়ে যিনি রন্ধনশালার দায়িত্ব সামলান সেই দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সদস্য অনুপ পোদ্দার কি বললেন তাই শুনুন এখন।
প্রসাদের জন্য এখানে বিভিন্ন রকমের রান্না হয়, প্রসাদ হয়, যে 1000, 10,000, 15,000 প্রত্যেক দিন শনিবার রোববার 10-15 হাজার করে নানা রকমের জিনিস আমরা বাবাকে ভোগ লাগিয়ে সবাইকে আমরা কাওয়ারিয়া আছে সবাইকে আমরা অর্পণ করি।
সকালে কি প্রসাদ থাকে, দুপুরেই কি থাকে, রাত্রি কি থাকে?
সকালে থাকে আমাদের ঘুগনি আছে, কচুরি আছে, সুজির হালুয়া আছে, তারপরে ডাল ভাত তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, তারপর বিকেলবেলা ভেজিটেবল চপ আছে, তারপরে কচুরি আছে, তরকারি আছে, ডাল আছে। আর যেরকম আবার যে মিষ্টি হয়ে যায়, বোঁদে হয়ে যায়, রসগোল্লা হয়ে যায়, আরও বিভিন্ন রকমের জিনিস।
আজকে এলাকার মন্ত্রী বেচারাম মান্না এখানে পরিদর্শনে এসেছিলেন। তিনি বললেন যে গত সপ্তাহে শ্রাবণী মেলায় প্রায় 22 লক্ষের মতো লোক হয়েছিল, তার মধ্যে লক্ষাধিক লোক আপনাদের এখানে ঢুকেছে। আজকে যদি তার থেকে বেশি লোক ঢুকে যায়, তখন আপনারা সামাল দিতে পারবেন?
দেখুন, এটা তো বাবা উপরে আছে, আমাদেরকে বাবা শক্তি দেয়। আমরা এখানে শনিবারে আসি আর সোমবারে বাড়ি ফিরি, কিন্তু তার 3 দিন আগে থেকে আমরা কাজে লেগে যাই। এটা বাবার শক্তি আমাদেরকে দেয় যে আমরা ব্যবস্থা করি। যদি আজকে এর সামনের সপ্তাহে 22 লাখ লক্ষ গেছে, যদি আজকে 30 লক্ষ যদি হয়, তাহলে বাবা জানে আমরা সব কাজ, আমাদের যা টিম আছে পুরো সেবা করতে।
দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির পাশাপাশি আরও এক স্বেচ্ছাসেবী সংস্থা জয়সওয়াল মিত্র সেবা সংঘ রবিবার 11ই আগস্ট তাদের সেবার ডালি নিয়ে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সদস্যদের সহযোগিতায় বেশ কিছু সময় সেবার কাজ চালালেন। বাসযাত্রীদের জন্য তারা জল, শরবত, ঠান্ডা পানীয়, আখের রস ইত্যাদির ব্যবস্থা করলেন। সঙ্গে তাদের এই সেবা কাজে সহযোগিতা করার জন্য দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির কর্মকর্তাদের সম্বর্ধিতও করলেন। জয়সওয়াল মিত্র সেবা সংঘের প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়াল ও জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়াল তাদের 11 তারিখের সেবা কাজ নিয়ে কি বললেন তাই শুনবো এখন।
বহু বছর ধরে চলছে এইখানে, এই নিয়ে 3 বছর হলো।
আর আজকে কি কি যাত্রীদের জন্য আপনার?
বিস্কুট আছে, র্যালির শরবত আছে, আইসক্রিম আছে, আখের জুস আছে, চকলেট আছে।
কতক্ষণ পর্যন্ত এই সেবা কাজ চলবে?
এই 11টা থেকে 6টা অবধি।
সন্ধ্যে 6টা পর্যন্ত।
पानी का बोतल, रैली शरबत, जूस का बोतल, मेडिसिन और टॉफी सेवा कार्य अगले साल की भांति इस साल भी हम लोग कर ही रहे हैं। ये अपना तीसरा साल है।
আর এসে আপনারা কি একদিনের জন্য এসছেন না মোটামুটি প্রতি শনিবার রবিবারে আসেন?
না না, এই আমরা প্রত্যেক মানে একদিনই আসি। আমাদের আরও সোশ্যাল ওয়ার্কার কাজ হয়। আমাদের অধ্যক্ষ আছেন ইনি বিকাশ জয়সওয়াল, এনার মাধ্যমে আমরা ম্যাক্সিমাম 12 বছরই কাজ টুকটুক করতেই থাকি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।